তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে পড়েছি সবজি সবজা সব নিয়ে। তো দেখো কালকে রাতে থোরটা নিয়ে এসছে। থোরটা আমি বলেছিলাম মাসে হয়তো একবার কি এখন সপ্তাহে সপ্তাহে নিয়ে আসবে, ভাল লাগে না, আমি করে দেবো ঠিকই কিন্তু আমি খাবো না। তো যাই হোক থোরটা খুলতে হবে, তো পরে খুলছি সেইদিকে, আগে আর কি কি আছে দেখিয়ে দিই তোমাদের। একদম সরু দেখো, দেখেই বোঝা যাবে অল্প হবে। তো যাই হোক থোর এনেছে। আর এখন বাজারে গেছিলো, এই দেখো কি নিয়ে এসছে। এই দেখো নিম পাতা, বুঝছো, কচি কচি একদম নিম পাতা। সাথে এনেছে এই যে বেগুন, নরম নরমই তো লাগে, কাটলে আবার কি হবে।
নরম দেখেই নিয়ে এসেছি, জানি না কি হবে।
বেগুন এনেছে, আর এনেছে দেখাই ঢেলে একবার, এই যে মিষ্টি আলু।
আরে আলুটা নেবো না, আলুটা জোর করে দিয়ে দিয়েছে জানো।
আর এনেছে দুটো লেবু। লেবুগুলো কত করে?
5 টাকা।
দুটো 10। এখন গরমকাল পড়বে, লেবুর প্রচুর দাম হবে, একটাই 10 টাকা দিয়ে খেতে হবে এরকমও হয়।
হ্যাঁ, সেদিনকে কিনলাম একটা 8 টাকা দিয়ে।
তো যাই হোক এই হচ্ছে এনেছে। আর আগের তো তোমরা দেখেছো এই কালকে উচ্ছে পটল এগুলো রয়েছে, শশা টশা। তো সবজি বাজারের মধ্যে এই আছে। আর মাছ দেখো কি নিয়ে এসছে, আজকে ছোটো মাছ নিয়ে এসছে। মাছ সেরকম ভালো বাজারে পাইনি। আর এই মাছটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে, তাই আজকে কিন্তু নিয়ে এসছে।
আজকে বাজারে মাছ বসেনি খুব একটা।
দেখো এটাকে আমরা তো বলি গাংমোরলা, তোমরা কে কী নামে চেনো সেটা বলো, কমেন্টে জানিও। সাইজগুলো কিন্তু বেশ ভালো, কিন্তু এই একটাই সমস্যা, ঘড়ির কাঁটায় বাজে 10টার ওপরে, এখন কাটতে গিয়ে প্রচণ্ড আধা ঘন্টা এইটা মাছটা কাটতেই লেগে যাবে, কারণ আঁশ আছে গায়ে প্রচুর।
আঁশ আছে।
তো এই হচ্ছে আজকের বাজার। তো মাছটা তো করবোই, আর দেখি চলো কি কি করা যায় না করা যায়। উচ্ছে রয়েছে, আবার নিম পাতা, কোনটা ছেড়ে কোনটা খাবো
এখন তিতো খাও বেশি বেশি করে,
সে তো জানি, কিন্তু কোনটা ছেড়ে কোনটা করব সেটাই হচ্ছে ভাবনার বিষয়। থোরটাও করতে হবে। তো চলো দেখা যাক কি করি না করি। মাছটা কেটে ধুয়ে আসি, তারপরে দেখি কাটাকুটি করতে বসবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই দেখো মাছ কাটতে গেছি, তার মধ্যে কি কি করে রেখেছে, নিম পাতা ছাড়িয়ে রেখেছে, থোরটা কেটে নিয়েছে, কারণ বসে থাকলে তো চলবে না না। তো এখন এই মাছে দেবো বলে একটু আলু পটল কেটে নিচ্ছি। তো আর কি পটলটাও দেবো ভাবছি মাছের মধ্যে, এখন কচি কচি তো কোনো অসুবিধা হবে না। তো লম্বা লম্বা করে আলু দেবো। মাছটা শুধু করলেও হতো, কিন্তু তরকারি তো সেরকম কিছুই হবে না। থোরটা শুধু করে দেবো বলো, অল্প করে বড়ি দিয়ে একটু, তাহলে হয়ে যাবে।
যেটা ভালো বুঝবে করো।
তো না না বড়ি দিয়ে ভালো লাগবে, দু চারটে দেবো, বেশি দেবো না বড়ি।
বড়ি দেবা না, এমনি করবো। বড়ি
তো এই যে আলু কাটা কমপ্লিট, বেগুনটা আগে কাটি, তারপরে পটলটা কাটি। চলো ছোট বেগুন, বড় বেগুনটা রেখে দিলাম, ছোটটা নিম বেগুন দিয়ে করব, তাই জন্য। ই বাবা, দেখো বেগুনের অবস্থা দেখো, ঝাঁঝরা করে দিয়েছে। কিন্তু এটাই কিন্তু একদম কচি ছিল, হাতে দেখলাম ধরে। তো যাই হোক, চলো বেগুনটা কেটে নিই। নিম বেগুন হবে, নিম পাতাটার পরিমাণ অনেকটাই বেশি, ভাবছি একটু ভাজা করে তুলে রেখে দেবো।
কেন দিয়ে দাও সব, বেশি দিতে হবে।
বেশি তিতো হলে তখন তো লাফালাফি করবা।
কেন লাফালাফি আমরা করি না।
আজকে আবার না বলতেই নিম পাতা নিয়ে এসছে, এটা আমি খুব খুশি হলাম। অন্যদিন বলে বলে আনাই। তো যাই হোক, এই দেখো কি সুন্দর বেগুনটা নষ্ট করে দিয়েছে পোকাগুলো, একদম বাজে পোকা। তো চলো বেগুনটা কাটি, তারপরে পটলগুলো কাটবো। তো বন্ধুরা এই যে বেগুন কাটা কমপ্লিট, এবারে পটলটা কেটে নিলেই কিন্তু সবজি কাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ওই টুকিটাকি জিনিসগুলো বাকি থাকবে, যেমন পেঁয়াজ, টমেটো, একটু আদা ফাদা এইসব। তো যাই হোক, চলো পটল কাটি। পটলটা কিন্তু সেদিনকার ভাজা খেলাম বেশ কচি কচি, আজকে একটু বুড়ো বুড়ো মনে হচ্ছে, রেখে দিলেই জিনিস কেমন হয়ে যায়। তো পটল তো আমার কর্তা আবার একটু পছন্দ করে না, আমার একটু কচি কচি আছে যখন মাছের মধ্যে দিয়ে দিই।
তাই না দিচ্ছি।
তো চলো আর কি, পটল কেটে একদম রান্নায় বসে, ভাত হয়ে গেছে, ভাত গড় দিয়ে তুলেও ফেলেছি। এখন এই যুদ্ধ শুরু হবে, সেই কালকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের মধ্যে যুদ্ধ, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হবে। তো কালকে খেলা তো মোটামুটি আমাদের সবাই দেখেছে, তাই তো বলো? আমাদের গোটা দেশ
হুম, হ্যাঁ সেটা দেখবেই।
ইন্ডিয়া জিতেছে, তার মধ্যে আবার বলে কথা। ক্রিকেট খেলা দেখতে সবাই ভালোবাসে, আমি দেখেছি। হ্যাঁ, বেশিরভাগ লোক ক্রিকেটই মনে হয় দেখে,
হ্যাঁ, না না, ফুটবলও দেখে।
ফুটবলও দেখে। আমার তো ক্রিকেটটা বেশি দেখতে মজা লাগে। তো যাই হোক, আমার সবজি কাটা কমপ্লিট।
বেশি।
এবার টুকিটাকি জিনিসগুলো ক্যামেরার ওপারেই কেটে নেব, সেটা তোমাদের সামনে শো করলাম না। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে, এখন আর অত কথা বলারও সময় নেই, যা অবস্থা। তো একদম সরাসরি কিভাবে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাছগুলোও যা এনেছে, ছোটো মাছ না খেতে ভালো লাগে, কিন্তু সময়টা খুব ইম্পর্টেন্ট, কাটতে ভাজতে অনেক সময় চলে যায়। তো যাই হোক, এখন চলো একবারে রান্নাতে যাই।
হুম।
বন্ধুরা এই যে থোর বসাবো, তার জন্য অল্প কটা বড়ি ভেজে নিচ্ছি, কারণ থোরের পরিমাণ একদমই কম, তাই জন্য অল্প করে একটু বড়ি দিয়ে ভাজা করব। তো চলো বড়িগুলো তো ভাজা হয়ে গেছে, নাবিয়ে নিই, তারপর থোরটা বসাবো। বন্ধুরা কড়াইতে একটু কালো জিরে আর একটু হলুদ দিয়ে এখন ওই যে মাছের ঝালটা করব, তার জন্য আলুটা প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো চলো মাছটা পরে ভেজে দেবো, তো আর থোরটাও পরেই বসাচ্ছি, আগে মাছের তরকারিটা একটু করে নিই, কারণ সময় লাগবে। তো একটু আলুটা ভাজা ভাজা করে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা আলুটা তো হালকা করে ভেজে নিলাম। তো চলো এবারে কী দেবো দেখো, এই যে পটল আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা ডাইরেক্ট তেলেও দিতে পারতাম, তো আমি তেলে দিলাম না, এখানে দিলাম ইচ্ছা করে, যাতে পেঁয়াজ পেঁয়াজ ভাবটা থাকে। তো আমি এই মাছের তরকারিটা এরমভাবেই করি। আজকে হয়তো পটল দিচ্ছি, কিন্তু আমি আলু পেঁয়াজ এরকমভাবে দিয়েই করি। তো চলো একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিই, তারপরে বাদ বাকি যা যা দেবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো একটু হালকা ভাজা হোক পটল দিয়ে, তারপরে আসছি আবার। দেখো কী কী দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, হলুদ, লবণ আর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে সুন্দর করে মিশিয়ে হালকা একটু ভাজা ভাজা বা কষা কষা যাই হোক বলো না কেন করে নেবো। তারপরে কিন্তু জল দিয়ে দেবো। এতে কিন্তু বেশি কিছু মশলা দিলে ভালো লাগবে না, তো আমি হালকার ওপরেই করছি, বেশি রিচ করবো না এটা। তো চলো একটু ভাজা ভাজা হোক। আর এটা যে কাঁচা লঙ্কাতেই হবে, কোনো রকম লঙ্কার গুঁড়ো টুড়ো কিছুই দেবো না। তো চলো এটা একটু হালকা ভাজাভাজি কষাকষি হোক, তারপরে আসছি। বন্ধুরা কষিয়ে নিলাম হালকা করে। তো চলো এবার জল দিয়ে দেবো। আলুটা একদম পাতলা পাতলা কেটেছি, আর পটল তো মোটামুটি সেদ্ধ হয়েই যায় ভাজতে ভাজতে। তো একটু জল দেবো, কারণ এরপরে মাছগুলো দিয়েও একটু ফুটাফুটি করতে হবে। হালকা একটু গ্রেভি রাখবো, একদম শুকনো শুকনো করলে তো চলবে না, সবই শুকনো। তো চলো জল দিয়ে দিলাম। এখন 4 থেকে 5 মিনিট মতন একটু আগে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিটও ফুটিয়ে নেব লো ফ্লেমে, তারপরে এটা নামাবো। এই দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে। তো এপিট ওপিট করে তো ভেজে নিতে হবে সুন্দর করে, একটু সময় নিয়ে ভাজতে হবে, কিছু করার নেই। ছোটো মাছ ভাজতে একটু সময় লাগে। তো একবার প্রথমবারই বসালাম, এখনও 2-3 ধাপে বসবে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু তরকারি প্রায় অনেকটাই হয়ে গেছে। তো আমি ভাবছি এখন একটু নাবিয়ে দিয়ে অন্য কিছু বসাবো, কারণ বসে থাকলে তো চলবে না। তো চলো এটা নাবিয়ে নেব, তারপরে দেখি কি বসানো যায়, থোরটাই বসাতে হবে। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার, পরে মাছগুলো দেবো, তখন তরকারিটা দিয়ে ফুটাবো আবার। তো চলো মাছগুলো ভাজা হোক, তারপরে আবার দেখাবো তরকারিটা। বন্ধুরা এ দেখো উল্টে পাল্টে দিয়ে তো ভাজাভাজি চলছেই মাছগুলো। তো প্রত্যেকটা মাছ কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব, এখনও 2 দফায় ভাজতে হবে।
তো চলো ভাজাভাজি হচ্ছে এইদিকে। আর এদিকে কিন্তু তরকারিটা নামিয়ে নিয়ে আমি কিন্তু থোরটা বসিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি থোর, লবণ, হলুদ আর একটা কাঁচা লঙ্কা। তো পরিমাণটা একদমই কম, সেই বুঝে শুনেই করতে হবে। তো চলো এখন সুন্দর করে ভেজে নেব, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো দেখতে থাকো। বন্ধুরা সেকেন্ড দফায় তো মাছ ভাজা চলছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ হচ্ছে ভাজা। আর এইদিকে দেখো বড়ি দিয়ে দিলাম আর একটু সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়াচাড়ি হচ্ছে, একদম কড়ার নিচে লেগে আছে। তো আলু ফালু কিছু দিইনি, কারণ আমিও খাবো না, দু একজন মানুষ খাবে, তো হয়ে যাবে যাই হোক অল্প অল্প করে। তো চলো এটা একটু শুকনো শুকনো মানে ভাজা হোক ভালো করে, তারপরে নামিয়ে নেবো। থোর তো ভাজা হয়ে গেছে, তো চলো এবার একটু একটু ধনে পাতা দিয়ে দিই। ধনে পাতা দিলে কিন্তু থোড়ের টেস্টটা দারুণ লাগে। তো থোর কমপ্লিট। তো চলো এবার থোরটা নামিয়ে নেব। এরপরে কিন্তু নিম বেগুনটাও করতে হবে। তো চলো ভালো করে মিশিয়ে নিলাম, এবারে নামিয়ে নেব থোরটা। তো দেখতে থাকো। মাছ ভাজা তো কমপ্লিট। এবার মাছ মানে তরকারিটা দিয়ে দিয়েছি, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে নেব। তো একদম সিম্পল হালকার ওপর রান্না করলাম এই মাছের তরকারিটা, আলু পটল দিয়ে, লঙ্কা চিড়ে, একদম হালকা করে জিরে দিয়ে। তো চলো একটু সুন্দর করে ফোটাফুটি হোক, তারপরে দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখো নিম পাতাটা তেল দিয়ে ভেজে নিয়েছি, এবার কিন্তু বেগুন ভেজে তারপরে নিম পাতাটা দেবো। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আবার দেখাবো তোমাদেরকে। তো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবার তো নামাবো। তো নামানোর আগে ঘরে আছে ধনে পাতা, তো কেন দেবো না বলো। তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এবার ভালো করে মিশিয়ে কিন্তু এটা নামিয়ে নেবো। আলু পটল দিয়ে গাংমোরলা মাছের তরকারি একদম রেডি, একদম হালকা করে করেছি, বেশ ভালো লাগবে, শরীরে কোনো ক্ষতিও করবে না, যেহেতু হালকা খাবার কিন্তু শরীরে কোনো ক্ষতি করে না, তাই না? আর ছোটো মাছ তো খুবই ভালো শরীরের পক্ষে, চোখের পক্ষে। তো চলো এটা রান্না হয়ে গেল, এটা নামাবো জাস্ট। আর এখানে দেখো নিম পাতা নামিয়ে তেল দিয়ে দিয়েছি, তারপরে বেগুন আর হলুদ লবণ দিয়ে এখন বেগুনটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে কিন্তু নিম পাতাটা দেবো। তো চলো নিম পাতাটা কেমন হয় না হয় নিম বেগুনটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে এই মাছটা কিন্তু নামিয়ে তারপরে আসছি। বন্ধুরা এ দেখো বেগুন তো সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে, নরমও হয়ে গেছে। তো চলো নিম পাতাটা দিয়ে দিলাম, পুরো নিম পাতাটাই দিয়ে দিলাম, কর্তামশাই বললো যেহেতু পুরোটাই দাও, ভালো তেতো লাগবে, ভালোই লাগবে খেতে। তো চলো নিম পাতাটা দিয়ে আর বেশিক্ষণ নাড়বো না, নাবিয়ে নেবো, কারণ বেগুনগুলো নাড়ে একদম শক্ত এইটাই। তো চলো এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। কেমন লাগলো আজকে রান্না বান্না কমেন্টে জানিও। জানি একদমই অল্প অল্প রান্না, তো কিছু করার নেই, যেমন থাকবে তেমনই করতে হবে। তো যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা নতুন আছে অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে মেনুতে দেখো কী কী আছে। ভাত রয়েছে, এক টুকরো পাতি লেবু রয়েছে, নিম বেগুন, আর এখানে রয়েছে ছোটো মাছে আলু পটল দিয়ে তরকারি। তো আর করেছিলাম থোর ভাজা, তো আমি খাবো না বলে সেটা আর নিইনি। যাই হোক চলো নিম বেগুন দিয়ে প্রথমে খেয়ে নিই। আমার যে কী ভালো লাগে বন্ধুরা, কি বলবো নিম পাতা খেতে, সে নিম বেগুন হোক বা আলু সিদ্ধ দিয়ে নিম পাতা হোক, দারুণ লাগে। তো আমার বেশ ভালোই লাগছে, অনেকটা ভাত প্রায় মেখে নিয়েছি। আর নিম বেগুন যদি আরও হয় না, আরও মানে ভাত খেয়ে নেওয়া যাবে, এমন এতটাই ভালো লাগে আমার। তো নিম বেগুন দিয়ে খাওয়া তো কমপ্লিট, এই দেখো। তো চলো এবারে মাছের তরকারিটা দিয়ে খাবো। আর মাছের তরকারিটা তোমরা তো দেখবে হালকা ঝোল ঝোল করেছিলাম, কিন্তু সবাইকে দিতে দিতে বুঝতেই তো পারছো ঝোলের পরিমাণ একদমই নেই। তো আমার শুকনো শুকনো অসুবিধা হয় না খেতে। তো লেবু টেবু চটকে নিলাম, আর আলু পটল দিয়ে এই গাং মোরলা, এটাকে আমরা গাং মোরলা বলি। তো বেশ ভালো লাগছিল খেতে, একদম হালকা করে করেছিলাম, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেও থাকবে। একদম সিম্পলভাবে রান্না করেছি, তাই বেশ ভালো লাগছে। যাদের আবার রিচ খাবার মানে একটু তেল মশলা খাওয়ার পরের দিন একটু হালকা খাবার খেতে বেশ ভালোই লাগে, তাই না? তো বেশ ভালোই লাগছিল। আর এই ছোটো মাছটা অনেকদিন ধরে খাওয়া হয় না, সেই জন্য খুব সুন্দর লাগছিল। টমেটো ধনেপাতা দিয়ে বেশ জমিয়ে খেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো।